প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সেশন নাম্বার তিন নিয়ে আলোচনা করব, চতুর্থ অধ্যায়ের সেশন নাম্বার তিন নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন তিনে বলা হয়েছে তথ্য বিশ্লেষণ ও ফলাফল উপস্থাপন। গত সেশনে তোমাদের যদি মনে না থাকে তোমরা ভিডিওটা একবার দেখে আসতে পারো, গত সেশনের ভিডিও তোমরা দেখে আসতে পারো একবার। তো গত সেশনে হচ্ছে সেশন নাম্বার দুইয়ে আমরা পড়েছিলাম যে তথ্য সংগ্রহ করতে হবে আমাদের মানুষদের কাছ থেকে, একটা জরিপ করতে হবে এবং সর্বনিম্ন দশ জনের তথ্য আমাদের সংগ্রহ করতে হবে এবং এই সর্বনিম্ন দশ জনের তথ্য সংগ্রহ করে সেই তথ্যগুলো এখন কি করতে হবে, বিশ্লেষণ করতে হবে এবং সেই বিশ্লেষণের ভিত্তিতে একটা ফলাফল উপস্থাপন করতে হবে। তথ্য আদান প্রদানের ঝুঁকি বুঝে সে বিষয়টি সচেতন করতে একটি মানববন্ধন করব, এটি নিশ্চয়ই আমাদের মনে আছে। জরিপের মাধ্যমে আমরা তথ্য আদান প্রদানের ক্ষেত্রে কি কি ঝুঁকি আছে তার একটি ধারণা পেয়েছি। আমি যে ধারণাটি পেয়েছি সেটি শুধু আমার নিজের দলের প্রাপ্ত জরিপ থেকে পাওয়া, অন্য দলগুলো কি পেল সেটিও আমাদের জানতে হবে এবং অন্যান্য দলের প্রাপ্ত তথ্যগুলোও আমার তাদেরকে জানাতে হবে। ও সরি, আমার দলের প্রাপ্ত তথ্যগুলোও তাদেরকে জানাতে হবে। সেজন্য প্রথমে আমাদের জরিপ থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করতে হবে। আগে যে দলে কাজ করেছিলাম আমরা সেই একই দলে কাজ করব। অর্থাৎ জরিপের সময় যে প্রশ্নগুলো দশ দশজনের কাছ থেকে আমাদের যে তথ্য সংগ্রহ করার কথা ছিল সেই দশজনের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহের ক্ষেত্রে আমরা যে দল একসাথে ছিলাম সেই দলই এখনও একসাথেই কাজ করব। তথ্য বিশ্লেষণ করার সময় এই দুটি ব্যাপার বিবেচনা রাখতে হবে। কতজন কতজন কোন মাধ্যম ব্যবহারের কথা বলল তার একটি তালিকা লিখব। অর্থাৎ আমরা ওই যে প্রশ্নগুলোর আমরা ওই যে প্রশ্নগুলোর মাধ্যমে নির্বাচন করব যে কতজন কোন মাধ্যমগুলো ব্যবহার করেছে বেশি, ডিজিটাল নাকি নন ডিজিটাল, এবং কোন কোন ক্ষেত্রে। কোনো প্রশ্নের সংক্ষেপে উত্তরের একাধিক মতামত থাকলে সেগুলো তালিকা আকারে উল্লেখ করা, বিশেষ করে কোন ধরনের কোনো ধরনের ঝুঁকির সম্মুখীন হলে হয়েছে তার তালিকা। জরিপ থেকে পাওয়া তথ্যগুলো পোস্টার কাগজে বা ক্যালেন্ডারের পতাকার পেছনের সাদা দিকে লিখে উপস্থাপন করব। আর যদি সম্ভব হয় তাহলে প্রেজেন্টেশন সফটওয়্যার ব্যবহার করে উপস্থাপন করা যেতে পারে। পোস্টার বা ক্যালেন্ডার না থাকলে আমাদের খাতার কয়েকটি পৃষ্ঠা একত্রিত করে ফলাফল লিপিবদ্ধ করে প্রত্যেক দল থেকে একজন সবার উদ্দেশ্যে উপস্থাপন করতে পারি। যেহেতু একটি সেশনের মধ্যে সব দলের উপস্থাপন করতে হবে, তাই সব দল পাঁচ মিনিটের মধ্যে উপস্থাপন শেষ করবে। অর্থাৎ আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলোর একটি তালিকা তৈরি করে সবার সামনে উপস্থাপন করতে বলা হয়েছে। আমরা যেহেতু একটি সচেতনতামূলক মানববন্ধন করব, আমাদের তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যত বেশি ঝুঁকি সম্পর্কে ধারণা থাকবে ততই ভালো।
তাই দলের উপস্থাপনের মাধ্যমে আমরা অনেকগুলো ঝুঁকি চিহ্নিত করে নিলাম। আমরা জরিপের মাধ্যমে তথ্য আদান প্রদানের কিছু ঝুঁকি শনাক্ত করেছি। আমরা যাদের কাছ থেকে মতামত বা ইন্টারভিউ নিয়েছি তারা হলেন অভিজ্ঞ, অর্থাৎ তাদের তথ্য আদান প্রদানের অভিজ্ঞতা রয়েছে, তাই সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করেই তারা তাদের মতামত দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। যেহেতু আমরা সচেতনতামূলক একটি কার্যক্রম অর্থাৎ মানববন্ধন করতে যাচ্ছি, আমাদের একজন বিশেষজ্ঞের মতামতও প্রয়োজন। অর্থাৎ আমরা যেহেতু মানববন্ধন করতে যাচ্ছি, তাই শুধু একজন অভিজ্ঞ ব্যক্তির ভিত্তিতে আমরা এই মানববন্ধনটা করতে পারি না। অবশ্যই একজন বিশেষজ্ঞ যে জানে যে প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে যে বিশেষজ্ঞ একজন ব্যক্তি যে ডিজিটাল প্রযুক্তি নিয়ে বা এই ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বা এই ধরনের তথ্য ঝুঁকি নিয়ে যে যে পড়াশোনা করেছে বা যে এই ধরনের বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের কাজ করে, তার থেকে কি করতে হবে, মতামত নিতে হবে। এখানে তাহলে আমরা আমাদের কেমন বিশেষজ্ঞের মতামতের প্রয়োজন হতে পারে? উত্তর, ডিজিটাল প্রযুক্তি বিষয়ক। ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞ হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি ডিজিটাল প্রযুক্তি বিষয়ে পড়াশোনা করেছেন বা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে গবেষণা করেছেন বা ডিজিটাল প্রযুক্তি বিষয়ে অনেক দিন ধরে কাজ করছেন, অথবা হতে পারেন ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষক। আমরা সবাই মিলে আমাদের চেনা জানা ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞকে আছেন তা নিয়ে আলোচনা করে একজন ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞকে আমাদের শ্রেণীতে শ্রেণীকক্ষে পরবর্তী সেশনে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আমাদের শিক্ষক আমাদের আইসিটি বিশেষজ্ঞের সঙ্গে যোগাযোগ ও আমন্ত্রণ জানাতে সাহায্য করবেন। আমরা জরিপ পরিচালনার জন্য যে প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম সেগুলোর আলোকেই আইসিটি বিশেষজ্ঞকে প্রশ্ন করে তার গুরুত্বপূর্ণ মতামত নেব। অর্থাৎ তোমরা যে প্রশ্নগুলো তৈরি করেছো সেই প্রশ্নগুলো সেই ব্যক্তিকে দিতে হবে, অর্থাৎ আমাদের যে আইসিটি বিশেষজ্ঞ রয়েছে তাকে দিতে হবে এবং তার মতামত আমাদেরকে গুরুত্ব দিতে হবে। জরিপের সময় আমরা যে প্রশ্নগুলো বিবেচনায় রেখেছিলাম সেগুলো হচ্ছে কিভাবে তথ্য আদান প্রদানের ঝুঁকিপূর্ণ হতে পারে, কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, এরপর আরেকটি হচ্ছে কি তথ্য আদান প্রদানের ঝুঁকিপূর্ণ হলে হলে কি কি ক্ষতি হতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে বিবেচনায় রাখতে হবে উত্তর নেওয়ার ক্ষেত্রে। তাহলে আজকের সেশনটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে ভুলো না। ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আমরা সেখানে বিভিন্ন ধরনের শিক্ষামূলক কন্টেন্ট দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।